উঠবে না। এই দেখেন চমৎকারের মূলত লাইট কালার গুলো একটু বেশি হয়, ডিজাইন থাকতেছে।
জি ফ্রি ক্রিম কালার মধ্যে সব আনোয়ার হবে।
এই হবে নাকি?
দেখেন জি মাত্র আসছে।
এই মাত্র আসছে নাকি? এই যেগুলো আনোয়ার ইয়া ডাইং লেখা আছে প্রত্যেকটার, একবারে ইনটেক মাল থাকতেছে দেখেন, চমৎকার থাকতেছে মাশাআল্লাহ নাকি থাকতেছে।
এই এই দেখেন পাতা ডিজাইন, এই
এই দেখেন চমৎ, এই দেখেন চমৎকার। আর এই জায়গায় হলো ডিপ কালেকশন নাকি?
এটা এটা সব ভ্যারাইটি, সব ডিপ রঙিন, যত ডিপ কালার রঙিন কালার সব এটা সিএম দুই হাত, সব দুই হাত,
আরে মা, ডিপ কালার গুলি আছে সব কিন্তু এটার ভিতরে থাকবে, গুল্লিফ থাকবে, সব দুই হাত একদম থাকতেছে, একদম দেখেন এগুলি সব দুই হাত থাকতেছে নাকি?
সব দুই হাত,
চমৎকার কিন্তু থাকতেছে, একদম ভরপুর কালেকশন থাকবে পড়বে ভাই, একদম চমৎকার থাকতেছে।
সব একদমই, সব বাউন্ডারি। জি
এটাও বানায় তাদের জন্য নাকি?
হিজাব বানায় জামা বানায় দেখেন একদম ফ্রেশ, সব
আড়াই হাত ভেক্সি ভেক্সি। এই দেখেন চমৎকার থাকতেছে আসলে, চমৎকার কিন্তু থাকতেছে। আচ্ছা তো ভাই এগুলি তো হিউজ মাল দেখলাম, মানে যারা হলো ভিডিও কল দিবে তারা দেখে দেখে নিতে পারবে নাকি?
হিউজ মাল আছে। জি যার যতটুকু প্রয়োজন ততটুকু বলবে, আমরা কেটে কেটে দিতে পারবো, সমস্যা নেই আমাদের।
ওকে চলুন, পিন যেটা নাকি একদম দেখেন।
জি জুরি প্রিন্ট।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
একদম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এগুলি কি ভাই সব কি দুই হাত নাকি ভাই?
সব সব দুই হাত ভাই, আজকে যা দেখাবো সব দুই হাত, সব দুই হাত, সব দুই হাত
মানে উপরে নিচে যা থাকতেছে সব দুই হাত থাকবে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
ইনশাআল্লাহ। আমাদের দোকানের ঠিকানা হলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাধবদী বাস স্ট্যান্ড নেমে রিক্সা বা অটো রিক্সাটা বলবেন মাধবদী লটপট্টি যাব, এক নামেই এক নামেই চিনবে লটপট্টি।
জি জি, মানে এক নামে যেটা চিনে একদম লটপটি। আচ্ছা, আপনার দোকানের নামটা?
আমার দোকান নাম রাফিন কালেকশন।
রাফিন কালেকশন থাকতেছে।
জি
আচ্ছা, বাইসেস কেউ আসতে পারবে না ঝামেলার কারণে।
বাই চান্স কেউ যদি না আসতে পারে আমাদের ফোন দিবে, আমরা গিয়ে নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা, যদি না এসে প্রোডাক্টগুলি নিতে চায় তারা কিভাবে নিবে?
আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট সেল করে দিয়ে থাকি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ভিডিও কলে যার যেটা পছন্দ হয় দেখে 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 নিতে পারবে নাকি?
যার যার যেটা পছন্দ ওইটা নিয়ে যাবে, সমস্যা নেই, আমরা দিব একদম।
একদম। আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করবেন আর কি?
আজকে আমরা সব আনোয়ার দিয়ে দেখাম, সব যা আছে সব সব আনোয়ার, যত কালেকশন আছে সব দেখাবো আজকে।
মানে এগুলি যা থাকতেছে সবই আনোয়ার, মানে আনোয়ারের যত কালেকশন আছে সব আজকে থাকবে একদম।
দেখেন দেখেন
আচ্ছা একটু দেখায় দেন তো ভাই। এই যে চমৎকার থাকতেছে, প্রত্যেকটা তো রং কস গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে নাকি?
একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো রং উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট।
কোনো রং উঠবে না। এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
জি একদম ফ্রেশ, সব একদম ফ্রেশ,
একটু ডিজাইন গুলি দেখায় দেন আমাদেরকে দামাদাম। এই যে আনোয়ারের মূলত লাইট কালার গুলো একটু বেশি হয় নাকি?
কোনো সমস্যা হলে একদম ফ্রি। জি সাদা সাদা বেশি আর কি, সাদা বেশি,
সাদা আর কি বেশি হয় আর কি। এই যে একটা ক্রিম কালারের ভিতরে ফ্লাওয়ার ডিজাইন থাকতেছে, এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
ক্রিম কালার মধ্যে সব
সবগুলো আনোয়ার থাকতেছে নাকি?
সব আনোয়ার, সব আমাদের সব আনোয়ার, আনোয়ার হবে।
আজকে খালি আনোয়ার হবে নাকি?
দেখেন ছোট ফুল বড় ফুল সব আছে আমাদের কাছে, সব সব ধরনের ফুল।
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম, ছোট বড় মাঝারি সব ধরনের পাবে নাকি? এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু প্রত্যেকটা।
এই যে সব আমাদের ইনটেক মাল।
এই যে এইরকম মাত্র আসছে নাকি? এই যেগুলো আনোয়ার ইয়া ডাইং লেখা আছে প্রত্যেকটার ভিতরে।
জি মাত্র আসছে, প্রত্যেকটার মধ্যে সিল আছে।
এই দেখেন অবস্থা একদম, এগুলি সেই টাইট করে বাঁধা নাকি?
একবার ইনটেক মাল,
একবারে ইনটেক মাল থাকতেছে দেখেন।
এই সব সবগুলো আনোয়ার প্রিন্ট লেখা থাকবে, লেখা থাকবে সব গজে ভর্তি, গজে গজে সিল থাকবে।
চমৎকার কিন্তু থাকতেছে। প্রত্যেকটা আনোয়ার পিন লেখা থাকবে নাকি? আচ্ছা, প্রতি গজে গজে লেখা থাকবে।
জি
এই যে এই মাত্র পটি খুলতেছেন নাকি?
জি, এই মাত্র
এই দেখেন চমৎকার থাকতেছে মাশাআল্লাহ।
এই দেখেন
এগুলি দুই হাত থাকতেছে নাকি?
সব দুই হাত।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো আমরা দিতেছি বাউন্ন টাকা করে।
বাউন্ন টাকা আনোয়ারের, একদম ফ্রেশ মাল থাকবে মাত্র বাউন্ন টাকা করে।
জি, আনোয়ারের একদম ফ্রেশ মাল সব। দেখেন আরো আছে, আরো কালেকশনের অভাব নেই, যা
কালেকশনের অভাব নাই নাকি?
জি আমরা যার যেরকম ডিজাইন পাতা ডিজাইন।
মানে যার যেরকম ডিজাইন লাগে। এই যে এটা একটা পাতা ডিজাইন নাকি? এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম পাতা ডিজাইনের ভিতরে।
এটা ছোট ফুলের মধ্যে নিলে ছোট ফুল নিতে পারবেন,
যারা ছোট ফুল চায়, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে, একদম ভরপুর কালেকশন থাকতেছে, কোনো সমস্যা হবে না।
ছোট ফুল বড় ফুল সমস্যা নাই,
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, একদম দারুণ কালেকশন থাকতেছে।
একদম সব ইনটেক মাত্র ভর্তি ছিলাম।
এই যে পট্টি, প্রত্যেকটা কিন্তু আনোয়ার লেখা থাকবে, একদম আনোয়ার ডাইং লেখা থাকবে নাকি?
জি, আনোয়ার টাইম প্রতি গজে গজে লেখা থাকবে।
প্রতি গজে গজে লেখা থাকবে নাকি?
এই যে আনোয়ার,
এই দেখেন চমৎকার, এই যে এই যে এবং কি ইয়া প্রিন্ট করাও থাকবে আনোয়ার ডাইং।
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আনোয়ার রঙিন আছে, রঙিনও নিতে পারবেন।
আচ্ছা, তারপর রঙিন একটু কালারিং এর ভিতরে, এই যে ছোট ফুলের ভিতরে নাকি?
ছোট ফুলের ভিতরে সব বাউন্ন।
এটাও বাহান্ন টাকা থাকবে, সব বাহান্ন টাকা থাকবে একদম।
জি,
আপনার এই দোকানে মূলত সব দুই হাত থাকতেছে নাকি?
সব দুই হাত, এই দোকানে আমার সব দুই হাত, যত কালেকশন
আনোয়ারের যত কালেকশন সব এই দোকানে, আর অন্য অন্য কালেকশন গুলো আর একটা দোকানে আছে নাকি?
আরেকটা দোকানে। জি,
এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একদম। আচ্ছা, ডিজাইন গুলো একটু দেখা দেন।
বড় ফুল
এই যে বড় ফুল,
যার যেটা পছন্দ ওইটা এরকম নিতে পারবেন।
যার যেটা পছন্দ হয় ওইটাই নিতে পারবে নাকি?
জি
এই দেখেন চমৎকার থাকতেছে। এই যে এগুলি সব আনোয়ার থাকতেছে নাকি?
জি, সব আনোয়ার,
মানে হিউজ ডিজাইন থাকতেছে কিন্তু দেখেন, এগুলি সবই আনোয়ার থাকতেছে।
দেখেন অভাব নেই,
এই দেখেন চমৎকার থাকতেছে, এটাও আনোয়ার থাকতেছে মাত্র বাহান্ন টাকা।
সব আনোয়ার, মাত্র বাউন্ন টাকা, যেটাই নেক যেটা খুশি বাউন্ন।
যেটাই নেক, যেটাই নেক বাহান্ন টাকা থাকবে নাকি?
জি
এই দেখেন চমৎকার, মাত্র বাহান্ন টাকা থাকতেছে নাকি?
জি, একেবারে সাদার মধ্যে নিতে পারবেন,
এই যে একবারে সাদার ভিতরে অনলি বাহান্ন টাকা থাকতেছে।
বাউন্ন। জি, লাক্স কালার নিতে পারলে লাক্স কালার
লাক্স কালার, এটা খুবই রানিং একটা কালার, লাক্সের কালার। আচ্ছা, এটাও বাহান্ন টাকা থাকবে।
সব বাউন্ন, সব।
এই দেখেন আর একটা ডিজাইন থাকতেছে, চমৎকার একটা ডিজাইন থাকতেছে দেখেন একদম বড় পিন, এই যে বল পিন যেটা বলে আর কি নাকি?
বল পিন নিতে বড় বল নিলে বলও নিতে পারবেন। জি জি,
এই যে কালো বল পিন থাকতেছে, চমৎকার। এটার কালার হবে কয়টা ভাই?
কালার আছে, চারটা কালার আছে।
চারটা কালার, মানে সেটিং থাকতেছে একবারে, একদম সবগুলোর কালার হবে, সেটিং থাকতেছে কিন্তু দেখেন চমৎকার থাকতেছে।
সেটিং সেটিং সবগুলোর কালার হবে,
প্রত্যেকটারে তিনটা চারটা করে কালার থাকবে।
তিনটা চারটা করে কালার হবে,
এই যে বাটিক ডিজাইনের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ। এটাও বাহান্ন টাকা, সবই বাহান্ন।
সব বাউন্ন।
আচ্ছা, এই জায়গা থেকে এগুলি সবই বাহান্ন টাকা নাকি?
যা নিবেন সব বাউন্ন, যার যেটা পছন্দ সব সব।
মানে যার যেটা পছন্দ হয় এগুলি সবই বাহান্ন টাকা থাকতেছে নাকি? এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু। আচ্ছা ভাই, এগুলি তো সব আনোয়ারের না?
জি জি,
তো অন্য অন্য যে কালেকশন গুলি আছে তো আপনার ওই দোকানে আছে নাকি?
ওই দোকানে। জি
তো চলেন ওই দোকানে আমরা একটু দেখাই নিয়ে আসি।
জি জুয়েল ভাই, ওই ওই দোকানটা সব আনোয়ার দেখাইছি, এটা এটা সব ভ্যারাইটি, সব ডিপ রঙিন সব।
জি ভাই, আর এই জায়গায় হলো ডিপ কালেকশন নাকি? আরে মাশাআল্লাহ দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে দেখেন, মানে যত ডিপ কালার গুলি আছে সব কিন্তু এটার ভিতরে।
জি, যত ডিপ কালার রঙিন কালার সব এইগুলোর মধ্যে থাকবে।
এটার ভিতরে কি কি কোম্পানি থাকতেছে ভাই?
এটার মধ্যে থাকবো আনোয়ার থাকবো, চাঁদনি থাকবো, গুল্লিপ আছে, সিএম ব্রাদার্স আছে।
আনোয়ার থাকবে, চাঁদনি থাকবে, গুল্লিফ থাকবে, সিএম ব্রাদার্স থাকবে।
দেখেন
এই দেখেন চমৎকার, এগুলি সব দুই হাত, একদম দুই হাতের বন্যা দেখেন, একদম ডিজাইন দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু ডিজাইন গুলি থাকতেছে একদম দেখেন।
দুই হাত, সব দুই হাত, একদম দুই হাত। এই দেখেন
এগুলি সব দুই হাত থাকতেছে নাকি?
সব দুই হাত, নিচে যা আছে সব দুই হাত, সব দুই হাত।
নিচে যা আছে সব দুই হাত থাকতেছে, একদম রুল থেকে কেটে কেটে নিতে পারবে একদম, মানে যার যতটুক লাগে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
একদম একদম রুল থেকে কেটে কেটে যা যতটুকু প্রয়োজন ততটুকু নিব।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে, একদম ভরপুর কালেকশন থাকতেছে।
জি
আচ্ছা এই যে আর একটা, এটার দাম কত পড়বে ভাই?
এই দেখেন সব একদমই, সব বাউন্ন টাকা।
একদম বাহান্ন টাকা।
জি, সব বাউন্ন টাকা, যে যেটা নেই সব বাউন্ন টাকা,
আনোয়ার নেক আর যেটাই নেক বাহান্ন টাকা নাকি? এই দেখেন ডিজাইন দেখেন চমৎকার থাকতেছে, এটাও বাহান্ন, সবই বাহান্ন টাকা থাকতেছে দেখেন।
সব বাউন্ন। এই যে ইনটেক মাল আছে ছোট ফুলের ভিতরে।
এই যে ঝুরি ফুল যেটা বলে আর কি, মানে ছোট ছোট ফুল নাকি?
জি
এই দেখেন চমৎকার, এটা বাহান্ন, সবই বাহান্ন টাকা থাকতেছে দেখেন।
এগুলো, জি সব বাউন্ন। কালার হবে, প্রতিটা মালের কালার হবে তিনটা থেকে চারটা।
তিনটা থেকে চারটা করে কালার সেটিং থাকবে একদম।
জি সেটিং দেখেন।
এই যে এটার আর একটা কালার নাকি?
জি
এই দেখেন মাত্র পলি খুললেন, এই দেখেন মাত্র খুললো, এটাও বাহান্ন টাকা থাকবে নাকি?
জি মাত্র খুললাম, সব বাউন্ন টাকা, অনলি বাউন্ন, যে যেটা নিতে পারে।
অনলি বাহান্ন, অনলি বাহান্ন টাকা থাকতেছে।
এগুলো সব কালারফুল।
এই দেখেন কালারফুল ডিজাইন থাকতেছে, মানে এই জায়গা থেকে শুরু করে এদিকে যে ডিজাইনই নেক, মানে যেটাই নেক মাত্র বাহান্ন নাকি?
এই জায়গা থেকে জি যে ডিজাইন নিক বাউন্ন। জি
অনলি বাহান্ন টাকা থাকতেছে কিন্তু দেখেন চমৎকার।
জি
আর এই সাইডে এগুলিও বাহান্ন, মানে সবই বাহান্ন টাকা থাকতেছে আর কি।
সব বাউন্ন।
আচ্ছা এই দেখেন, আচ্ছা এগুলি তো ভাই দুই হাত দেখলাম, আড়াই হাত আছে কিনা ভেক্সি বা ইয়া আছে কিনা?
জি সব দুই হাত। জি জি আড়াই হাত আছে, এগুলো দেখেন সব যারা হিজাব বানায় জামা বানায় দেখেন একদম ফ্রেশ।
এই যে আড়াই হাত, যারা হিজাব টিজাব বানায় তাদের জন্য নাকি? আড়াই হাত ভেক্সি, ভেক্সি বয়েলের ভিতরে নাকি?
জি একদম ফ্রেশ,
একদম ফ্রেশ থাকবে একদম। আচ্ছা
একদম ফ্রেশ, কোনো দুই নম্বর মাল পাবেন না, কাটা সিরা দাগ দোষী কিছু থাকবো না, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ থাকবে একদম।
দেখেন মালের কালার দেখেন।
এই দেখেন চমৎকার থাকতেছে। এগুলি হবে ভেক্সি বয়েলের ভিতরে, আড়াই হাত, সব আড়াই হাত হবে।
জি জি আড়াই হাত, সব আড়াই হাত এগুলো। জি
এই দেখেন এগুলি হবে আড়াই হাতের ভিতরে নাকি?
কোনো দুই নম্বর কোনো মাল নাই, সব একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম রুল থেকে কাটতে মাত্র পট্টি পাইলাম।
সবই একদম রুল থেকে কেটে কেটে নিতে পারবে নাকি? এই দেখেন চমৎকার থাকতেছে মাশাআল্লাহ, ডিজিটালের ভিতরে থাকতেছে নাকি?
ডিজাইন সব আছে, ডিজিটাল বেক্সি সব আছে, ছোট ফুল বড় ফুল সব।
ভ্যাকসিন দুইটাই থাকতেছে। এই দেখেন চমৎকার থাকতেছে। আড়াই হাত কত করে দিতেছেন ভাই?
আড়াই হাত ভাই পঁচাত্তর টাকা, একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ, পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
একদম ফ্রেশ মাল, পঁচাত্তর টাকা থাকবে নাকি? অনলি পঁচাত্তর টাকা থাকবে। এই দেখেন,
যদি কালো, অনেকে কালো পছন্দ করে, তাই কালোর মধ্যে আছে
এই দেখেন কালোর ভিতরে মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে।
চমৎকার ডিজাইন, সব সব ইনটেক নতুন মাল।
এই যে লাইট কালারের ভিতরে, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে।
জি
এটা অনলি পঁচাত্তর।
জি অনলি পঁচাত্তর, সাদার ভিতর।
এই যে সাদার ভিতরে অনলি পঁচাত্তর, মাত্র পঁচাত্তর টাকা পড়বে আর কি।
জি মাত্র পঁচাত্তর টাকা।
এই যে ছোট ফুলের ভিতরে নাকি?
ছোট ফুলের ভিতরে
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে। আচ্ছা, তো ভাই এগুলি তো হিউজ মাল দেখলাম, মানে যারা হলো ভিডিও কল দিবে তারা দেখে দেখে নিতে পারবে নাকি?
হিউজ মাল আছে। জি, যার যতটুকু প্রয়োজন ততটুকু বলবে, আমরা কেটে কেটে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে চল।
আমাদের।